আজ Baunduler Hensel দেখানো হবে স্নিগ্ধ অথচ রাজকীয় পদ দুধ শুক্তো। গরম ভাতের সঙ্গে এর জুড়ি মেলা ভার। আর স্বাদের আসল রহস্য তো লুকিয়ে আছে শুক্তোর মশলায়, যেটা এই ভিডিওতেই বানিয়ে দেখাবো আপনাদের। আর প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল এই রকমের নতুনত্ব ভিডিও দেখতে। চলুন তবে শুরু করি ঐতিহ্যবাহী দুধ শুক্তো, একেবারে খাঁটি বাঙালি স্বাদে। প্রথমে মশলা বানিয়ে নেওয়া যাক। এর জন্য লাগছে রাঁধুনি, মৌরি, শুকনো লঙ্কা, গোটা জিরে, কালো জিরে, মেথি দানা, আদার গুঁড়ো ও সাদা সর্ষে। সাত রকম মশলার সমন্বয়ে তৈরি হয় এই শুক্তো মশলা। এই মশলাগুলোকে আমরা মিক্সচারে দিয়ে একটা ফাইন পাউডার বানিয়ে নেব। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে বড়ি দিয়ে দেব আর খাস্তা করে ভেজে নেব। তারপর তুলে সাইডে রেখে দেব। এবার সেই একই তেলেতে ডাঁটাগুলোকেও হালকা করে ভেজে তুলে নেব। এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা করলার টুকরোগুলিকেও সেই একই রকমভাবে হালকা ভেজে তুলে রেখে দেব। এবারে স্টেপগুলো খুব ভালোভাবে লক্ষ্য করবেন। প্রথমে কড়াতে একটু তেল দিয়ে তাতে টুকরো করা আলুগুলিকে দিয়ে দেব। একটু নাড়িয়ে চাড়িয়ে টুকরো করা রাঙালু অ্যাড করব। তারপর অ্যাড করব পেঁপে, কাঁচকলা, বরবটি ও বেগুনের টুকরো। এখানে আমরা প্রত্যেকটা সবজির হার্ডনেস অনুযায়ী অ্যাড করেছি, মানে তুলনামূলক শক্ত সবজিগুলোকে প্রথম দিকে অ্যাড করেছি এবং নরম জিনিসগুলোকে শেষের দিকে অ্যাড করেছি। তারপর হালকা করে ভেজে নেব একত্রে। খুব বেশি ভাজতে হবে না, শুধু একটু রং ধরলেই হবে। এরপর আমরা অ্যাড করব পরিমাণ মতো নুন আর সাথে আমাদের বানানো মশলা জলে গুলে অ্যাড করে দেব। একটু মিশিয়ে নেব। আর আমরা ইউটিউবের পাশাপাশি ইনস্টাগ্রাম ও ফেসবুকেও অ্যাভেলেবেল আছি, যার লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা প্লিজ ফলো করে রাখবেন।
আমাদের ভিডিও কেমন লাগছে বলবেন একটু কমেন্ট করে, তবে তো উৎসাহ বাড়বে আমাদের।
এবার প্রেসার কুকারের মধ্যে ঢেলে দেব আর কড়া ধোয়া জল দিয়ে দেব। এরপর গ্যাসের ফ্লেম হাই করে একটু ফুটিয়ে নেব। তারপর তাতে ভেজে রাখা বড়ি, ডাঁটা, করলা সব কিছু অ্যাড করে দেব। আর প্রেসার কুকারে ঢাকনা আটকে পাঁচ মিনিট সেদ্ধ করব। এরপর কড়াতে সর্ষের তেল দিয়ে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা ও রাঁধুনি ফোড়ন দিয়ে দেব। তারপর একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করব। এরপর সরাসরি অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা সবজির মিশ্রণ। সাথে সাথেই দিয়ে দেব উষ্ণ গরম দুধ।
এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। তারপর তাতে স্বাদ মতো চিনি দিয়ে দেব আর শেষে দেব ঘি। তাহলে দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল ঐতিহ্যবাহী দুধ শুক্তো, একেবারে খাঁটি বাঙালি স্বাদে। হালকা মিষ্টি দুধের ক্রিমি স্বাদ আর শুক্তো মশলার অনন্য সুন্দর এক গন্ধ, এক কথায় অমৃত। মায়ের হাতের দুধ শুক্তের মতো স্বাদ আর কিছুতেই হয় না। আপনারাও বানিয়ে দেখুন আর জানাতে ভুলবেন না কেমন লাগলো আমাদের এই রান্নার এপিসোড। আর আপনি যদি একজন শুক্তোপ্রেমী হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখুন I love sukhto.
পুরো অমৃত একদম একদম মনে হচ্ছে ঘরেতে বসে অনুষ্ঠান বাড়ির রান্না খাচ্ছি, এতটাই সুন্দর খেতে হয়েছে। আমাদের তো বানানোর প্রক্রিয়া সবটাই দেখলেন, আপনারাও বাড়িতে এইভাবে বানান আর এনজয় করুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এইটুখানি, আবার দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। টাটা।